হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এখান থেকে কয়েক মাস আগে বঙ্গবন্ধু সাফারি পার্ক নিয়ে একটাই ভিডিও আপলোড করেছিলাম। তো এটার বর্তমান নাম এখন শুধু সাফারি পার্ক। তো বন্ধুরা দেখেন, আজকে অফিসের কাজের সুবাদে আমরা এখানে গিয়েছিলাম আর কি, এর পাশেই। তো সেই হিসাবে সাফারি পার্কে ঢোকা। তো দেখেন 50 টাকা সেই টিকিট মূল্যই আছে। আমরা বাইকে গিয়েছিলাম, বাইক রাখতে 25 টাকা লাগছিল, আর হেলমেট রাখতে লাগছিল 10 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা সাফারি পার্কের আসলে এখানে অনেক গাছগাছলা আছে, অনেক বড় এরিয়া। যদি আপনারা ঘুরে শেষ করতে চান তাহলে 3-4 ঘন্টায়ও কাভার হবে না। তো দেখেন এখানে প্রথমত আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো উন্মুক্তভাবে অনেকে দেখার চেষ্টা করছে দেয়ালের ফাঁক দিয়ে আমি দেখেছি এটা হলো জলহস্তী। অনেক বড় বড় 3টা জলহস্তী আছে এখানে। জলহস্তির পাশ দিয়ে আপনার যে এই যে পুকুরের পাড়, পুকুরের পাড়ে অনেকগুলো বাঁদর ছিল যারা ঘুরে বেড়াচ্ছিল। তো এখানে আসলে অনেক প্রজাতির গাছ আছে, অনেক প্রজাতির পশু পাখি আছে, বিশেষ করে। আর এখানে অনেকগুলো রাইড আছে শিশুদের জন্য, সবগুলো আমি দেখাবো। আর আপনার স্টেপ বাই স্টেপ টিকিট আছে, যেমন আপনারা যদি পাখির দেখতে চান কিছু পাখি, সে পাখিগুলো দেখার জন্য পার টিকিট 20 টাকা করে। দেখেন আমরা এখন কুমিরের ভেতর দিয়ে ঢুকছি, এটা শিশু গ্যালারি। এখানে শিশুদের কিছু রাইড ছিল, বর্তমানে যেগুলো নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এগুলো দেখছি ভেঙে ফেলা হয়েছে, কারা ভেঙেছে জানি না। তো সেই দেখেন এখানে শিশুরা এসেছে, অনেক শিশুরা। এইগুলোতে আগে উঠতে, এই রাইডগুলোতে আগে টিকিট ছিল, টাকা লাগতো। বর্তমানে এগুলো দেখেন হাতের সাহায্যে ঠেলে ঠেলে অনেকে বিনোদন নেওয়ার চেষ্টা করছে। হয়তো যাদের পরিবারের শিশুরা উঠছে তাদের পরিবারের গার্ডিয়ানরা এই রাইডটা ঠেলে ওই যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। দেখেন ট্রেন, এখানে ট্রেন ছিল, ট্রেনটা দুইজন গার্ডিয়ান ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ট্রেনের চেন টেন সব কাটা, সব কিছু এখানে ভেঙে বিধ্বস্ত হয়ে গেছে। তো এটা আসলে একটা সরকারি প্রতিষ্ঠান ছিল।
আরে সাফারি পার্কের সব ভেঙে ফেলছে।
দেখেন এগুলো ভেঙে ফেলেছে যে 5ই আগস্টের পরেই, যতদূর শুনলাম এখানে মানুষজনের কাছে কথা শুনে।
এটা তো কি অবস্থা করছে।
গতবার যখন এসেছিলাম এখানে আসলে কিছু রেস্টুরেন্ট ছিল, এগুলো সব ভালো ছিল।
হ্যাঁ।
এবার এসে দেখলাম এগুলো সব ভাঙা, নষ্ট করে ফেলছে।
তবে বেশ কিছু পরিবর্তন দেখলাম, সেটা হলো কিছু গাছ রোপণ করা হয়েছে ছোট ছোট, যেগুলো ভালো লাগলো।
এর ভিতরে অনেক গাছ লাগাইছে নতুন করে, ছোট ছোট কিডস গাছ।
আর আপনার আমি এবার হচ্ছে খুব পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরেছি। আর টিকিট করে যেগুলো দেখানোর দরকার সেগুলো তো গতবার আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম এবং আম্মু দেখেছে বলে আমার আর অতটা ভালো লাগছিল না। তো সেই হিসাবে যতদূর সম্ভব হেঁটেছি। এবং বন্ধুরা, আপনারা যদি এই সাফারি পার্কের সবগুলো আইটেম বা দেখতে চান, সবগুলো যেমন পাখি, মাছ, তারপরে আপনার যে আফ্রিকান, আফ্রিকায় যেমন হচ্ছে আপনার বনের ভেতর দিয়ে গাড়িতে করে ঘুরে বেড়ায়, ঠিক এখানেও এমন একটা পরিবেশ আছে।
মদন বাচ্চা নাকি? বাদশা মদন টাক।
তো সবগুলো দেখতে চাইলে আপনাকে অনেকগুলো টাকা খরচ করতে হবে। তো আমি যেহেতু আগে একবার সবগুলো দেখছিলাম, এজন্য আর অতটা টাকা খরচটা বিষয় না, মানে মনে হচ্ছিল না যে দেখি। তো দেখেন, প্রথমত আমি এই খরচের ভেতরে টিকিট করছিলাম 50 টাকা দিয়ে, এটা আমাদের টিম থেকে করেছিল।
এখানে মনে হচ্ছে 40 জন নাই, কখন ভেঙে পড়বে।
তা এটার ব্যতীত আর হচ্ছে শুধু এই যে ঝুলন্ত সেতুর ওপর দিয়ে হেঁটেছি, যার জন্য 10 টাকা দেওয়া লাগছিল।
নির্দেশনা আছে 40 জনের বেশি ওঠা নিষেধ। এখানে মনে হচ্ছে 240 জন আছে।
তো দেখেন, এটা একটা ছোটোখাটো আর কি সেতু, যেটাতে চড়তে 10 টাকা দিতে হয়। এই সেতু পার হওয়ার পরে আমি হাতি দেখেছিলাম, হাতিকে গোসল করাচ্ছিল। এখানে বেশ কিছু হাতি আছে, গতবার আমি দেখেছিলাম হাতিগুলো, এবারও দেখলাম।
হাতি হাতি,
তো বন্ধুরা, আপনারা সাফারি পার্কে ঘুরতে আসবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আরেকটা বিষয় দেখেন, এখানে গতবার কিন্তু অজগর সাপটা আমি ওইভাবে দেখতে পাইনি, কারণ বেড়াটা, এর চারিপাশে যে বেড়াটা ছিল আরও বেশি পরিমাণে ছিল, এবার কিন্তু বেড়াটা কম।
এই যে অজগর সাপ।
এর ভেতরে এবার দুইটা অজগর সাপ দেখলাম, যেটা স্পষ্ট দেখা যাচ্ছে। অল্প একটু ছেঁড়া ছিল, যেটা ভেতর দিয়ে আমি ক্যামেরা ঢুকায় আপনার পুরো সাপটাকে, সাপ দুইটির ছবি বা ভিডিও নিতে পেরেছি। এখানে আবার ঘড়িয়াল দেখলাম, গতবার আমি ঘড়িয়াল দেখতে পাইনি।
দেখেন এগুলো হচ্ছে
আরও কিছু পাখি টাখি সব মিলায়ে অনেক কিছুই দেখেছি। কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ যে টিকিট নিয়ে যেমন দেখতে হয়, যেমন পাখি, তারপর গতবার সোয়ান দেখছিলাম,
মালতে এই দেখেন, এই কি বলেন তো এটা? লেমুর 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 এটা
এরকম অনেক কিছু ময়ূর দেখছিলাম, এগুলো আর এভাবে দেখিনি। দেখেন, এটা হলো একটা লেমুর। লেমুরের খুব লেজ লম্বা হয় এবং এদের গা থেকে বিশ্রী একটা গন্ধ পাচ্ছিলাম।
ঝুলে থাকে। লেজ অনেক বড় লেমুরের।
আমার চিড়িয়াখানায় যাওয়ার একটা ইচ্ছা আছে, দেখি সামনে কখনো গেলে আপনাদের ভিডিও করে দেখাবো। আর এখানে কিছু পাখিও ছিল। তো বন্ধুরা, আগের যে পরিবেশ আর বর্তমান পরিবেশের ভেতরে একটু পার্থক্য আছে।
ময়না পাখি।
এর ভেতর নতুন করে অনেকটা ধরেন অনেক কিছুই ভাঙাচোরা পেয়েছি।
এই যেখানে বেশ কিছু রেস্টুরেন্টও আছে, সব মিলায়ে। তো আমরা এখানে খেয়েছিলাম আসলে, দেখেন এখানে কুমির আছে, কুমিরও দেখাবো আপনাদের।
শুধু টাকা দিয়ে ওইগুলা দেখলাম যে এইগুলা।
ও খেয়েছিলাম যেটা বলছি যে আপনার এই সাফারি পার্কের সামনে কিছু হোটেল আছে, হোটেল থেকে আমরা ভর্তা, তারপর মাছ এই দিয়ে ভাত খেয়ে ঢুকছিলাম। তো বন্ধুরা সব মিলায়ে ছোটোখাটো একটা ভিডিও করলাম, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আপনারাও ঘুরতে আসবেন সাফারি পার্কে। আর যারা গাছ সম্পর্কে নিত্য নতুন তথ্য জানতে চান তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার বাড়িতে যদি কোনো গাছের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি হয়তোবা কোনো এক ছুটির দিনে আপনার বাড়িতে গাছ নিয়ে উপস্থিত হব। তো বন্ধুরা আবার দেখা হবে কোনো এক নতুন পর্ব নিয়ে। ততদিনে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই, বেশি বেশি গাছ রোপণ করুন, পরিবেশ বাঁচান, শিশুদের গাছ রোপণে উৎসাহিত করুন।